মিথ্যের ওপর জিত হলো সত্যের। নিজের বাবার সব টাকা পয়সা আর শক্তি লাগিয়েও দীপার কাছে হেরে গেল মিশকা। রূপাকে মারার জঘন্য অপরাধের জন্য মিশকা পেল বড় শাস্তি। জজ সাহেব মিশকাকে ফাঁসিতে ঝুলিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি তাকে দিল মৃত্যুর সাজা। রূপা পেল তার সঙ্গে অন্যায়ের ইনসাফ। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে মিশকার বিরুদ্ধে কোর্টের মধ্যে একের পর এক প্রমাণ পেশ করা সত্ত্বেও মিশকার বাবার ভাড়াটে উকিল কেসটাকে এমনভাবে ঘোরাতে সক্ষম হয় যে কোনো রকমের প্রমাণই কোর্টের মধ্যে গ্রাহ্য করা হয় না। এমনকি মিশকার বিরুদ্ধে শেফালির দেওয়া বয়ানও খারিজ করে দেওয়া হয়। কিন্তু শেষমেশ দীপা এমন এক বড় সিদ্ধান্ত নেয় রূপাকে কোর্টের মধ্যে নিয়ে এসে মিশকার পর্দা ফাঁস করার, অর্থাৎ মিশকার অ্যাক্সিডেন্টের যে শিকার হয়েছে তার মুখ দিয়েই মিশকার সব সত্যি কোর্টের সামনে আনা। আর অর্জুনের সাহায্যে দীপা সেটাই করে দেখালো। রূপাকে ক্ষণিকের জন্য জ্ঞান ফেরানোর চেষ্টা করে কোর্টের মধ্যে নিয়ে এসে রূপা দিল জর্জের সকল প্রশ্নের উত্তর, জানিয়ে দিল কে করেছে তার অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টের পিছনে একমাত্র দোষী হচ্ছে মিশকা। যেটা শোনার পর জজ সাহেব দিল নিজের রায় ঘোষণা। মিশকাকে দেওয়া হলো ফাঁসির সাজা। রূপাকে প্রাণে মারার অপরাধে শেষমেশ মিশকার এটাই সাজা হলো যে মিশকাকেই দিতে হবে তার প্রাণ। আর মিশকার সাজা মতো মিশকাকে দেওয়া হতে চলেছে ফাঁসি। যেখানে মিশকা হাত জোর করে অনেক রিকোয়েস্ট করার পরেও মিশকা যখন বুঝে যায় যে মিশকা যে অপরাধ করেছে তার বিরুদ্ধে আইন তাকে এই আদেশ দিয়েছে, অর্থাৎ মিশকা যতই হাত পা মারুক আর কোর্টের কাছে যতই অনুরোধ করুক না কেন আর কিছুই হবে না। অর্থাৎ মিশকাকে তার প্রাণ থেকে এবার হাত ধুতেই হবে। যেখানে না কাজে লাগবে মিশকার বাবার টাকা আর না কাজে লাগবে মিশকার কোনো নাটক, কারণ মিশকার নাটকে চিরদিনের জন্য এখানেই বিরাম লাগতে চলেছে। এবার আগামী দিনে এটা দেখার হবে যে মিশকা যদি এই ফাঁসির সাজা থেকে বাঁচতে পারে তাহলে সেটা হবে শুধুমাত্র কোনো চমৎকার। সাথে দেখার হবে যে মিশকা যদি এই ফাঁসির সাজা থেকে বেঁচেও যায় তাহলে কি মিশকা শুধরে যাবে, নাকি মিশকার মতো মানুষের বদলানোর কোনোই সম্ভাবনা নেই। তাই মিশকা আবার শুরু করে দেবে তার জঘন্য খেলার দ্বিতীয় লেভেল। অন্যদিকে দীপা আর সূর্যের মাঝের ভুল বোঝাবুঝি দূর হয়ে যাওয়ার পর কি দীপা সূর্যকে মাফ করে আবার সেনগুপ্ত বাড়িতে ফিরে আসবে, নাকি দীপা চিরদিনের জন্য সূর্যের থেকে চলে যাবে অনেক দূরে? এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।